পুজো মণ্ডপগুলির ভিড় জানান দিচ্ছে যে পুজো শুরু পুরোদমে। মহালয়ার রাত থেকেই শুরু হয়েছে ঠাকুর দেখার পর্ব। আবার তারই মাঝে বেশ কিছু পুজো মণ্ডপে চলছে শেষ মুহূর্তের পুজো প্রস্তুতি। তেমনই একটি মণ্ডপের খুঁটিনাটিতে চলুন চোখ রাখা যাক।
বলছি আর আপনাদের তো এবছরের থিম আপনারা তুলে ধরেছেন টুইন টাওয়ার, তো বলছি মানুষের কাছে এটা কতটা জনপ্রিয় হবে কি মনে করছেন?
হ্যাঁ, টুইন টাওয়ার। মানুষের কাছে প্রথম থেকেই আমাদের হচ্ছে জনপ্রিয়তা, সোশ্যাল মিডিয়ায় যখন থেকে পোস্ট করা হয়েছে তখন থেকেই মানুষের মধ্যে জনপ্রিয়তা তুঙ্গেই আছে। আশেপাশে যে পুজোর যে মানে যে পুজোগুলো হচ্ছে তার থেকে আমাদের বরাবরই চমক থাকে, এবারেও চমক আছে।
তো প্রত্যেক বছর আপনারা কিছু না কিছু একটা থিম তুলে ধরেন, এই বছরও আপনারা একটা থিম তুলে ধরলেন, তো মানুষের উদ্দেশ্যে বার্তা কি দেবেন আপনারা?
মানুষের ঊর্ধ্বে ভাষা এখন নারীদের প্রতি যে মানে অবমাননা হচ্ছে সেগুলোকে মানে যে ধরনের যাতে না হয়, এটা হচ্ছে আমাদের দুটো স্তম্ভ করা যায়, একটা নারী শক্তি, একটা নারী সুরক্ষা, সেই হিসাবেই আমরা থিমটা
আপনার নাম?
তুলে। অর্ঘ্য ব্যানার্জি।
Thank you. এই ক্লাবটার নাম কি?
ছোটবাজার সার্বজনীন দুর্গোৎসব সমিতি।
এটা এই বছর কত বছরে পড়লো?
এটা হচ্ছে 82তম পুজো এবং 81 বছরের পুজো, the oldest puja of Midnapore town.
আচ্ছা আচ্ছা, তো এই বছর আপনারা মোটামুটি কী থিম তুলে ধরছেন?
আমরা করেছি বাংলায় ভারতের পথপ্রদর্শক। এই থিমটা হচ্ছে বাংলায় ভারতের পথপ্রদর্শক। তার কারণ হচ্ছে আমরা যে সবাই দেখছেন যে সবাই দেখছেন আপনারা তো যে টুইন টাওয়ার করেছি। টুইন টাওয়ার মানে যমজ স্তম্ভ, টাওয়ার মানে স্তম্ভ। তো এখন এটা হচ্ছে অনুকরণ হচ্ছে আপনার মালয়েশিয়ার অনুকরণে, না লোকের ভালো লাগবে না, কিন্তু আমরা এটা উৎসর্গ করেছি আমাদের দুই মহাপ্রাণ প্রাতঃস্মরণীয় মহাপুরুষের উদ্দেশ্যে। তিনি হচ্ছেন বিদ্যাসাগর এবং রামমোহন, যারা হচ্ছে নারী মুক্তি, নারী শক্তি, নারী শিক্ষা প্রতীক। আজকে নারী যারা বলছে বিধবা বিবাহ থেকে আরম্ভ করে, তারা কিন্তু এই দুজনই পথপ্রদর্শক। এরা বাংলায় কিন্তু গোটা বিশ্বকে পথ দেখিয়েছে। 1829 সালের 26শে জুলাই প্রথম রামমোহন তার বৌদির আর্তনাদ শুনে, জ্বলন্ত আর্তনাদ শুনে তিনি তার রোধ করেন, নতুন আইন আনেন, সতীদাহ প্রথা বন্ধ। আবার তারপরে প্রথম শুরু হয় নারীদের এগিয়ে চলার পথের প্রথম পদক্ষেপ। তারপরে 1856 সালে বিদ্যাসাগর মহাশয় বিধবা বিবাহ প্রচলন করেন। তখন দেখা যায় প্রচুর কম বয়সে প্রচুর একসঙ্গে 20টা 25টা লোক বিয়ে করতো, মারা যেত এবং বিধবা বেড়ে গেল। যার জন্য বিধবা বিবাহ তিনি আবার প্রচলন করেন এবং তার ছেলেকে দিয়েই, সবাই জানেন এটা, যদি পড়াশোনা করে থাকে সবাই, তাহলে বিধবা বিবাহ প্রচলন করছে। এবং তিনি যখন মানে অধ্যক্ষ হন ইয়েতে সংস্কৃত কলেজের, তিনি ওই বছর বাংলায় 35টি মহিলা বিদ্যালয় চালু করেন। শিক্ষার প্রসারের ক্ষেত্রে বিদ্যাসাগর হচ্ছে অগ্রণী।
তো আপনারা কি মূলত এই বছর
এবং দুটি যে আমাদের স্তম্ভ, এই দুটি স্তম্ভের ভিতরে একটি হচ্ছে রাজা রামমোহনের নামে উৎসর্গ করেছি, আরেকটা হচ্ছে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নামে উৎসর্গ করেছি।
তো এই বছর আপনাদের মোটামুটি আপনার বাজেট কত রেখেছে?
দেখুন, বাজেট তো এরকম কিছু না, সবাই এ দেয় ও দেয় ও দেয়, ওই 15-20 লাখ টাকার ভিতরে।
আপনার নাম এবং আপনি ক্লাবের সঙ্গে কীভাবে?
আমি অরুণ চৌধুরী, আমি ক্লাবের সম্পাদক।
আকাশে বাতাসে বিষাদের সুর যেমন রয়েছে, তেমনি এই পুজো অনেকের রুটি রুজিরও সন্ধান দেয়। মা উমা তার সন্তানদের ভালো রাখুন, এটাই এখন সকলের কামনা। অন্যান্য আরও খবরের জন্য দেখতে থাকুন ইন্ডিয়া নিউস বাংলা।